বাঁশ দিয়ে তৈরি হচ্ছে গরিবের এসি, আর তা রকমভেদে বিক্রি হচ্ছে ১০ থেকে ৩০ হাজার টাকা। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমন আশ্চর্যকর ঘটনা প্রবাহমান চাঁদপুরে।
আমি 20 বছর ধরে কাজ করতে আছি, যা হয় আল্লাহর রহমতে মোটামুটি চলার মতন একটা সুযোগ সুবিধা আর কি।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সটাকি বাজার, বাবুবাজার ও মালোপাড়া এলাকায় আজও টিকে আছে এক ঐতিহ্যবাহী হস্তশিল্প। বাঁশ দিয়ে তৈরি হয় ঘরের সিলিং ও বেড়া। স্থানীয়ভাবে একে ডাকা হয় গরিবের এসি, কারণ এই বিশেষ ধরনের বাঁশের সিলিং রোদের তাপ শোষণ করে ঘরকে রাখে শীতল ও আরামদায়ক। গ্রীষ্মকালে এর চাহিদা বেড়ে যায় বহুগুণ।
আগে বিল্ডিং ছিল না, ইয়া ছিল না, ঘরের কাজ হয়েছে, কাজ করছি, প্রচুর কাজ হয়েছে, এখন কাজ নাই, এখন কাজের কম পরিমাণও কমে গেছে, মানুষের চাহিদা কমছে।
এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় ২৫ থেকে ৩০ জন অভিজ্ঞ কারিগর,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছেন। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় তাদের কর্মব্যস্ততা। কেউ সুতলিতে চটা গাচ্ছেন, কেউ আবার দিচ্ছেন রং ও নকশার ছোঁয়া। কারিগরের হাতের ছোঁয়ায় প্রতিটি সিলিং বেড়া হয়ে উঠছে এক একটি শিল্পকর্ম, যা শুধু ঘরকেই ঠান্ডা রাখে না, দেয় সৌন্দর্যের ছোঁয়া।
আমি 8-9 বছর ধরে এই কাজের সাথে জড়িত। আগে বিল্ডিং কম হইতো, এই কারণে আমার কাজ কম। বর্তমানে আমার কাজ খুবই কম। আমরা এই কামের উপরে আমার জীবিকা চলে।
সটাকি বাজার এলাকায় প্রায় ৮০ বছর ধরে চলছে এই শিল্পের ধারা। একসময় যেখানে ১০ থেকে ১৫ জন কারিগর নিয়মিত কাজ করতেন, বর্তমানে সেখানে সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র ৫। প্রযুক্তির ছোঁয়ায় অনেক কিছু বদলে গেছে, সেখানে এখনও টিকে থাকা এই শিল্প গ্রামের মানুষের কাছে এখনও সমান সমাদৃত।
মানুষ বিল্ডিং করে, এখন কাজকাম কম।
এই সিলিং ও বেড়া তৈরির জন্য প্রয়োজনীয় হয় বিশেষ ধরনের বাঁশ, মুলি বা নলি বাঁশ, যা সংগ্রহ করা হয় খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটির পাহাড়ি অঞ্চল থেকে। এছাড়াও প্রয়োজন পড়ে সুতলি, গুনা, দা, হাতুড়ি, শাবল, করাত ও তার কাটার মতো কিছু সাধারণ উপকরণ, যা স্থানীয় বাজারেই সহজলভ্য।
আমরা খাগড়াছড়িতে মালটা সংগ্রহ করি, মতলব উত্তরে বিভিন্ন জায়গায় 200-100 করে মাল সাপ্লাই দিই।
যদিও আধুনিক ঘরবাড়িতে বাঁশের সিলিংয়ের ব্যবহার অনেকটাই কমে গেছে, তবুও গ্রামীণ মানুষের কাছে এর কদর আজও অমলিন।